আমাদের মসজিদে ইমাম সাহেব নামাজ না পড়িয়ে ক্রিকেট খেলা করে সেই খেলা টাকার বিনিময়ে খেলা হয় তিনি বলেন আমরা আমি শরীর চর্চার জন্য খেলছি আমি টাকা নেই না টাকা দেই আমার প্রশ্ন হচ্ছে তার পিছনে নামাজ পড়া যাবে কিনা দেখুন ইমাম সাহেব আদৌ এটা করেন কিনা আমি জানি না এ ধরনের প্রশ্ন দিয়ে এরপর ইমাম সাহেবকে ফাঁসাবেন সমাজে যায় তারাই কোনটা করবেন সেটা যদি ভুল ভাল তথ্য দিয়ে করেন তাহলে আল্লাহর কাছে অবশ্যই আপনি দায়ী থাকবেন এমনটি করা উচিত না তবে আমি সাধারণ কথা বলে রাখছি কোন খেলা যদি খেলোয়াড়রা নিজেদের মধ্যে টাকা পয়সা আদান প্রদান করে যে জিতলে আমরা টাকা পাবো তোমরা দিবা আর হারলে আমরা তোমাদেরকে টাকা দিবো এরকম যদি আদান প্রদান হয় তাহলে জুয়ার অন্তর্ভুক্ত হবে কিন্তু এছাড়া শারীরিক জন্য ইমাম সাহেব খেলে আমাদের দেশে ইমাম সাহের জন্য সবই নিষেধ আমি ঢাকায় যখন ইমামতি করতাম দুই হাজার তিন চার সালে কথা আমার এক আমাকে একবার হুজুর আপনার সবই ভালো লাগে কিন্তু হাঁটাটা না পছন্দ হয় না আমাকে আমি বললাম আপনি কি আমাকে নিয়ে করছেন এটা তো কোন মেয়ে দেখতে গেলে মানুষ এসব বলে টোলে এটা কোন ধরনের কথা যে ইমাম সাহেবের হাঁটা আপনি খুঁজতেছেন আমি আপনি আমার কথাই না শুনবেন ভাইরা আমার আমাদের সমাজে অনেক মানুষ আছে হুজুরদের কিছুই তাদের ভালো লাগে না হুজুররা দাওয়াতে আগে গেলে বলে দেখছো হুজুররা আগে আগে এসে বসে থাকে পরে গেলে বলে হুজুরের টাইম টেবিল ঠিক ঠিকানা নাই হুজুরদের কোনো দিকে যাওয়ার রাস্তা নাই অনেক টাকা পয়সা হয়ে গেছে হুজুর মানুষ দেখছো দুনিয়ার ধান্দা আবার টাকা পয়সা করে নাই শুধু পরে তার উপরে খেয়া থাকে নিজে কিছু করে না উভয় সমস্যা আছে না নাই শয়তান ওলা আমাদের বিরুদ্ধে মানুষকে লাগায় দেয় এটা চক্রান্তের অংশ যদি খেলার কথা বলেন যদি টাকা পয়সা দেওয়া ছাড়া টাকা পয়সা দেওয়া ছাড়া খেলাধুলা করে কেউ শারীরিক কসরতের উদ্দেশ্যে শরীয়ত যেই খেলাধুলাতে শারীরিক কসরত আছে ব্যায়াম আছে এই খেলাকে জায়েজ করেছে যদি কখনো জেহাদের প্রয়োজন হয় তাহলে আমি নিজের শরীরকে ফিট রেখে আল্লাহর রাহে আমি লড়বো এই নিয়ত করে যদি সে শারীরিক কসরত করে তাহলে এটা তো ইবাদত হবে কথা বুঝেন নাই তবে ইমাম সাহেব নামাজ না পড়ায়া খেলে আমার কাছে এটা বিশ্বাসযোগ্য মনে হচ্ছে এরকম হওয়ার কথা না যদি সেরকম হয় তাহলে সেটা অবশ্যই নিন্দনীয় সেটা ইমাম সাহেব কেন মুসল্লির জন্য

এক ঘন্টা খেলার চেষ্টা করি বাসাপাশে খেলার ব্যবস্থা আছে ব্যাডমিন্টন অন্য সময় অন্যটা প্রতিদিন নিয়ত এক নম্বর নিয়ত হলো শরীরের এক্সারসাইজ ব্যায়াম হওয়া দুই নম্বর নিয়ত হলো ছেলে ফেলের সাথে বন্ধু সুলভ সম্পর্ক করা এবং তাদেরকে বিনোদন দেওয়া অনেক মা বাবা বলে হুজুর পোলাপের মোবাইল ছাড়া খানা খায় না আমার চার বছর একটা বাচ্চা আল্লাহ তালা দিচ্ছেন আলহামদুলিল্লাহ আমরা কখনো মোবাইল দিয়ে খানা খাওয়াই না কোনো ভিডিও দেখায় খানা খাওয়াই না বাচ্চা যদি ভিডিও না দেখালে খানা না খা সেখান থেকে জাহেবুল্লা বলতেছিল যে বাচ্চা খায় না দুই দিন ধরে তিন দিন ধরে আমি বললাম ছয় দিন না খাক অরে মোবাইল দিবেন না ভিডিও দিবেন না এরপরে দেখবেন ও তো খাইছে খাইছে ওর বাপাও সাথে খাবে না মানে সোজা আমার এক নেপালি বন্ধু ছিল সৌদি আরবে ওনার বাচ্চাদেরকে দেখতাম খাবার জন্য কখনো জোর ডাক্তার আসলে আসুন আমি একদিন বললাম যে ভাই বাত উর্দু কথা বলতে বলাও বাচ্চু কো আব্দুর আব্দুর বোলাও দুটা ছেলে ছিল তো আমার বললো ইয়া পেট ওনকা কে মেয়েরা পেট কি তার না আমার ছোড়ো মাগজ মারি মানে মাথা নষ্ট কেন করতেস আমি অবাক হয়ে গেলাম

একটা প্রতিবন্ধী সমাজ আমরা গড়ে তুলছি এই জন্য এগুলোর বিরুদ্ধে সংগ্রাম করতে হবে শারীরিক কষ্টের জন্য এরকম খেলাধুলা এটা কোনো সিদ্ধ বিষয় না শুধু সেটা না আপনারা তো বলবেন হুজুর খেলাধুলা করে আলহামদুলিল্লাহ আমার বাসায় যত সবজি আমরা খাই আলু ঝাড়া কোন আইটেমের সবজি নর্মালি আমরা টাকা দিয়ে কিনে খাই না নিজেরা আমরা খেত করি আমি নিজে ঘন্টাকে ঘন্টা কোদাল দিয়ে কোপায়া তারপরে ঘাস সাফ করছি হাজার ব্যস্ততার মধ্যে এটাকে একটা কাজ বানিয়েছি একে তো ব্যায়াম হবে ছেলেফেলের একটা কাজে অ্যাঙ্গেজ থাকবে যখন সে দেখবে যে আমার বাপমা কাজ করছে আমিও কাজ করছি আর কাজটাকে বিনোদন হিসাবে নিচ্ছি আল্লাহ আমাদের সবাইকে সুস্থ স্বাভাবিক জীবন দান দান করুন অনেক লোক আছে দেখতে সুস্থ মনে হলো মোবাইলের আসক্তিতে সে রীতিমতো নেশাগ্রস্ত হয়ে গেছে এগুলো থেকে বাঁচার জন্য